আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি সুলতানা, আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আজকের এই মুরগির মাংস কষা রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে এমনভাবে মুরগির মাংস কষা রান্না করে দেখাবো যা ভিন্ন একরকম পদ্ধতি। আজকে দেখে নিন কীরকমভাবে আপনারা খুব সহজে ঝটপট এই কষা মুরগির মাংস রান্না করবেন। এখানে এই মুরগির মাংস কষা রান্না করার জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, সেই সাথে পাঁচফোড়ন গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা, আস্ত গরম মশলা দিয়ে এবং সামান্য পানি দিয়ে নরম করে গুলিয়ে নিচ্ছি। প্রথমে অল্প করে পানি দিয়ে গুলিয়ে নেবেন, তারপর আবার একটু পানি দিয়ে ঘন একটি বেটার করে নেবেন। ঘন বলতে একদম পাতলা করবেন না এবং বেশি আঠালো করবেন না, মিডিয়াম ঘন করবেন, যেভাবে আমি করেছি। এরপর আমি পেঁয়াজ বেরেস্তায় এই দিয়ে দিলাম গুলিয়ে নেওয়া এই মশলার বেটারটা। এখন কষিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই কিন্তু মুরগির সাথে এই মশলাগুলোকে মাখিয়ে তারপর দেন, কিন্তু এটার চেয়ে আবার এটাও কিন্তু অনেকটা এগিয়ে যায়। এখন এই মশলাটা কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সরিষার তেল। এই সময় সরিষার তেলটা দিলে এই মুরগির মাংসের টেস্টটা আবার ভিন্ন রকম আসে। তো এখন আবারও সরিষার তেল দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি এই মুরগির মাংস রেগুলার কাট করে নিয়েছি আর পরিষ্কার করে কিন্তু ধুয়েও নিয়েছি। আর পানিটা অবশ্যই আপনারা এই মুরগির মাংস থেকে ঝরিয়ে নেবেন। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মুরগির মাংসটাকে কষিয়ে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে। আর আপনারা যদি মাটির চুলায় রান্না করেন তাহলে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, যাতে পুড়ে না যায়, সেইভাবে কোনো রকম পানি ছাড়া কষিয়ে নেবেন। তো যাই হোক, আমি কিন্তু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোনো রকম পানি ছাড়া। এখন এই মুরগির মাংস কিন্তু আমি রান্না করব আলু দিয়ে। আর এই আলুটাকে আমি প্রথমে পেঁয়াজ ভেজে নেওয়ার আগে, পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার আগে কিন্তু ওই তেলে আলু ভেজে নিয়েছি। আর আলুটা কিন্তু আমার 50%-এর মতো হয়ে গিয়েছে। এখন এই আলুটাকে আমি মুরগির মাংসের মধ্যে দিয়ে ফুটন্ত টকবগে গরম পানি দিয়ে দিলাম। এই ফুটন্ত পানি না দিলে আলু কিন্তু একটা কাঁচা ভাব থেকে যাবে, সিদ্ধ হবে না। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা ফুটন্ত গরম পানি দিবেন, তাহলে কিন্তু মুরগির মাংসের টেস্টটা ভালো আসবে।
আলু খেতে লাগবে দারুণ স্বাদ। আর আলুটা যদি আপনারা একটু তেলের মধ্যে ভেজে নেন তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিলাম মুরগির কলিজা। মুরগির কলিজা যদি প্রথমে আপনারা দেন তাহলে কিন্তু গলে যেতে পারে, তাই পরেই দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করে নিলাম। তবে মুরগির মাংস সিদ্ধ হতে, রান্না হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে পানি দিয়ে কিন্তু আমি এই মুরগির মাংসটাকে রান্না করে নিলাম। তো এভরিওয়ান, আপনারা আপনাদের পছন্দ মতো পানি অ্যাড করে দিবেন আর মশলার পরিমাণটাও ব্যবহার করবেন। দেখতে পেলেন কিভাবে আমি কত ঝটপট দ্রুত এই মুরগির মাংস রান্না করলাম। আপনারাও একবার ট্রাই করবেন। তবে এই রান্নাটা ব্যাচেলর ভাই বোনদের জন্য, যারা বাইরে থাকেন তাদের জন্য খুবই সহজ। তো একবার ট্রাই করুন। আমি তো ট্রাই করলাম, এবার আপনারা ট্রাই করে দেখবেন কেমন হলো, তারপর কমেন্টে জানাবেন, তাতে আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।